Singling Darjeeling, Jingling Darjeeling. Annadashankar রায়ের লেখা মজার ছড়া পিংপং হয়তো অনেকেরই মনে আছে। বাঙালি গরমের ছুটি কাটানো বলতেই বোঝে দার্জিলিং, দ্য কুইন অফ হিলস। কিন্তু এই শৈল শহরের এহেন নামকরণের কারণ কি? আসলে দার্জিলিং নামটি তিব্বতী ভাষা থেকে এসেছে। দর্জে, যার অর্থ বজ্রপাত, এবং লিং, যার অর্থ স্থান বা ভূমি। তাই দার্জিলিং কথার অর্থ হল তিব্বতী ভাষায় বজ্রপাতের স্থান বা বজ্রপাতের ভূমি। এই তিব্বতী শব্দ দর্জে এসছে সংস্কৃত শব্দ বর্জ্য থেকে। অনেককাল আগেই দার্জিলিং নামটি স্থানীয় লেপচা জাতির কাছে দোর্জেলিং বা বজ্রপাতের স্থান নামে পরিচিত ছিল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই অঞ্চলকে নিজেদের অধিকারে আনার পর এই নামই ব্যবহার করতে থাকে। আবার মনে করা হয় এই নামটি এসেছে দার্জিলিং নামের তিব্বতী মনাস্ট্রি থেকে, যা দার্জিলিং শহরের অবজারভেটরি হিলে অবস্থিত। এখানকার দেনজংপা সম্প্রদায়ের মানুষ এই মনাস্ট্রি 1765 সালে প্রতিষ্ঠা করেন। 1835 সালের 1 ফেব্রুয়ারি ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক দার্জিলিংকে ব্রিটিশ ভারতের সাথে যুক্ত করা হয়। এর আগে এইটি ছিল সিকিমের অংশ। এরপর ব্রিটিশরা দার্জিলিংকে তাদের গ্রীষ্মকালীন রাজধানী বানায়, অর্থাৎ গরমে অধিকাংশ সরকারি দপ্তর কলকাতার বদলে এখান থেকে পরিচালিত হতো, আর তাই এটি বিখ্যাত শৈল শহরে পরিণত হয়। 1834 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ডক্টর আর্চিবল্ড ক্যাম্পবেলকে দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে চা বাগান তৈরির জন্য পাঠায়। 1841 সালে দার্জিলিংয়ে তিব্বত থেকে আনা চা বীজ প্রথম স্থাপন করা হয় এবং তা থেকে চা বাগান তৈরি হয়। এক পরিসংখ্যান অনুযায়ী 1874 সালে দার্জিলিং ও তার পার্শ্ববর্তী অঞ্চলে 113টি বাণিজ্যিক চা বাগান ছিল। বর্তমানে দার্জিলিংয়ের চা তার স্বাদ ও গন্ধের জন্য বিখ্যাত।